Assalamu alaikum. Welcome back to my slow English broadcast with Torikul English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই চমৎকার সেশনটিতে আপনাদের সকলকে welcome করছি। প্রিয় শিক্ষার্থী, একটা বিষয় মনে রাখবেন, মানুষ আপনাকে কেন সম্মান করবে? পৃথিবীর কোনো মানুষই মানুষকে সম্মান করে না, সম্মান করে তার অবস্থানকে, তার যোগ্যতাকে। এটি আপনি মানুন আর না মানুন, এটিই বাস্তব। তবে হ্যাঁ, প্রকৃতিগত অর্থভাবে আমরা একটা বিষয় খেয়াল করে দেখেছি যে মানুষ তার সুচিন্তিত মতামতকে গুরুত্ব দিয়ে থাকে। এজন্য আপনি নির্দিষ্ট কোনো স্কিলের পরে নিজেকে দক্ষ করে তুলুন, নিজের ইমপ্রুভনেস নিয়ে আসুন, আপনি লাইফে রেচে অনেক বেশি এগিয়ে থাকবেন। এজন্য আমরা যেহেতু একটা ভাষা শিখাচ্ছি, আপনার যেটা মন চায় আপনি সেটা শিখুন, যার কাছে আপনার ভালো লাগে তার কাছে শিখুন, কিন্তু শিখতে হবে আপনাকে। যদি আপনি না শিখতে পারেন, এই স্কিলগুলো অর্জন করতে না পারেন, তাহলেও আপনি একটা অ্যাভারেজ লাইফ লিড করবেন, এটাই ঠিক। আমি আপনাকে কোনো রকম ফালতু জ্ঞান দিতে যাব না ইনশাআল্লাহ। আমি আপনাকে এই ভাষা শিখানোর বিষয়ে জোর গুরুত্ব দিতে বলছি, এই জন্য বলছি কারণ এই ভাষাটা খুবই ইম্পর্টেন্ট, আপনাকে আজ হোক কাল হোক জানতেই হবে। তাহলে চলুন আজকে আমরা যে হাউয়ের ব্যবহার রয়েছে, এর অনেকগুলো ব্যবহার রয়েছে, আমরা সিম্পলি বেসিক থেকে শুরু করেছি, আজকে হাউয়ের আরো অ্যাডভান্স কিছু ব্যবহার দেখব। প্রিয় শিক্ষার্থীরা, প্র্যাকটিসে জোর দিতে হবে আপনাকে। যত বেশি চর্চা করবেন আপনি তত বেশি ফ্লুয়েন্ট হবেন। চর্চা করবেন না, আপনাকে যত বুঝাই আপনি যত বোঝেন, আপনি মনে মনে ভাববেন যে এগুলো তো আমি পারি, এগুলো সহজ, ছোটবেলা দেখেছি, এগুলো তো ছোটদের পড়া ইত্যাদি ইত্যাদি। এগুলো আপনার ভাবনা চিন্তাতেই সুন্দর, বাট আপনি বলতে পারেন না, আপনি এটা প্রেজেন্ট করতে পারছেন না, তার মানে আপনি কিছুই পারছেন না। ভাবনা চিন্তাতে যেগুলো সুন্দর হয় বাস্তবে সেটা সুন্দর হয় না। বাস্তবতা আর ভাবনা চিন্তার ভিতরে একটা অনেক বড় তফাৎ রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা দেখেন, আমরা আজকে how do they দের ব্যবহার করব। How do they, খেয়াল করেন আমি এই ডু দেটা কিন্তু না নিয়েও আসতে পারতাম, অর্থাৎ আমি কিন্তু এর আগে যে ক্লাসগুলো নিয়েছি সেখানে আমি এই ডু এর ব্যবহার দেখেছি। ডু কিন্তু ইউর সাথে হয়, টি এইচ ই ওয়াই, দের সাথে হয়। এখন এটি নিয়ে অনেকের কনফিউশন আছে, আমি সেই কনফিউশন দূর করবো। তাহলে চলুন, how do they work, ইন্টারোগেটিভ চিহ্ন দিতে হবে। How do they work, তারা কিভাবে কাজ করে। How do they work, এই দে, দে মানে তারা, হাউ কিভাবে, do they work, work মানে কাজ করা, how do they work, তারা কিভাবে কাজ করে। প্রিয় শিক্ষার্থীরা, পরিষ্কার একটা ধারণা নিতে হবে আপনার। আপনি ধারণায় যত বেশি স্বচ্ছতা নিতে পারবেন, আপনি কিন্তু এই বিষয়টা যত দ্রুত বুঝতে পারবেন এবং বোঝার সাথে সাথে যখন আপনি প্র্যাকটিসে মনোনিবেশন করবেন তখন এই বিষয়টি কিন্তু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। দেখেন, how do they sleep, তারা কিভাবে ঘুমায়। একদম ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখেছি, হ্যাঁ, এখানে প্রত্যেকটা ভার্বের প্রেজেন্ট ফর্ম বসিয়ে আমরা করব। How do they sleep, তারা কিভাবে ঘুমায়। How do they play cricket, sorry C R I C K E T, তারা কিভাবে ক্রিকেট খেলায়। How do they play cricket, তারা কিভাবে ক্রিকেট খেলে। How do they, how do they inside side the work work how do the inside how do they inside the work in the road, তারা কিভাবে রাস্তার মাঝে কাজ করে। How do they work inside the road, inside মানে ইনসাইড মানে রাস্তার মাঝে বা ভিতরে, বা এখানে আপনি আউটসাইডও লিখতে পারেন। আউট সাইড মানে আউটসাইড রাস্তার বাইরে, তারা কিভাবে রাস্তার বাইরে কাজ করে। আমি সেন্টেন্সটা লং একটু বড় হয়ে গেছে, সরি টু সে, সেন্টেন্স ছোট করে আপনার চর্চা করতে হবে। বড় সেন্টেন্স চর্চা করার প্রবণতা আপনার ভিতরে তখনই তৈরি হবে যখন ছোট সেন্টেন্সগুলো আপনি নিজে থেকে তৈরি করতে পারবেন। এজন্য হতাশা হওয়ার কিছু নাই প্রিয় শিক্ষার্থীরা, just time will say everything. আপনি চর্চা করতে থাকেন, সময়ের সাথে সাথে আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন। এখন আমরা এই ডুদের ব্যবহার, ডুদের আর প্রচুর, এই যে এখানে খালি জাস্ট আপনি কি করবেন, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসিয়ে বসিয়ে করবেন। আমাদের ভিডিওটা লং হয়ে যাবে, অনেক বেশি দীর্ঘ হয়ে যাওয়ার কারণে আমরা ভিডিও যত শর্ট করতে পারছি, কারণ অনেক বড় ভিডিও দেখার মতো ধৈর্য মনোযোগ আমাদের থাকে না, এটা আমি ভালো করে জানি। এই জন্য অল্পর ভিতরে আমি যেতে করে আপনাদের ম্যাক্সিমাম বিষয়গুলো তুলে ধরতে পারি। আমি মুছে দিলাম, আপনারা নোটপ্যাডে লিখে নেবেন অবশ্যই। প্রিয় শিক্ষার্থীরা, চর্চা করতে হবে, চর্চার কোনো বিকল্প নাই। দেখেন, H O W, how does, D O E S, does your father, F A T H E R, father, how does your father How does your father work? W O R K, work. Interrogative চিহ্ন দিব। How does your father work? তোর বাবা কিভাবে কাজ করে? এখন কেন বাবা, এই বাবা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা সবাই জানি। এগুলো কিন্তু বারবার বলতে বলতে আমি নিজেই ফেড আপ। আশা করি আপনাদের বুঝিয়ে বলতে হবে না। এই ফাদার হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অবশ্যই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে এই ভার্বের সাথে এস বাই এ যুক্ত হয়ে ডুর জায়গায় ডাজ হয়েছে, ঠিক আছে? অর্থাৎ এইভাবে বেসিক বোঝানোর দরকার নেই। আপনি you have to more and more practice and you have to think in do or does. এগুলো যখন আপনি নিজে থেকে চিন্তা করবেন তখন আপনি বুঝতে পারবেন যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যেহেতু বাবা, তাহলে ডু না হয় ডাজ হবে। Just clear. How does does your M O T H E R mother, how does your mother cook? C double O K, cook. তোমার মা কিভাবে রান্না করে? তোমার মা কিভাবে রান্না করে? How does D O E S does your M O T H E R mother S P E A K speak. তোমার মা কিভাবে কথা বলে? ঠিক আছে। H O W how does D O E S does your mother M O T H E R mother how does your mother how does your mother how does your mother walk W W A L K walk in the morning in the morning M O R N I N G morning. তোমার মা সকালবেলা কিভাবে হাঁটে? তোমার মা কিভাবে হাঁটে? My mother is run fast. আমার মা খুব দ্রুত হাঁটে। My mother is slow walk in the morning. আমার মা সকালে খুব আস্তে আস্তে হাঁটে। প্রিয় শিক্ষার্থীরা, একটা ক্লাসে এত কিছু আসলে দেওয়া সম্ভব না। আমি আপনাদের যেগুলো দিয়েছি এগুলোই ইম্পর্টেন্ট এবং এগুলোই আপনি চর্চা করলেই নিজে থেকে সেন্টেন্স মেক করতে পারবেন, নিজে থেকে বলতে পারবেন। এই জন্য more and more practice and maximum time, আপনাকে বেশি বেশি চর্চা করতে হবে অধিকাংশ সময়। You have to think in English. আপনাকে ইংলিশ নিয়ে বেশি বেশি চিন্তা করার প্রবণতা, মানসিকতা নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনি এই ভাষাটা নিজে থেকেই আয়ত্ত করতে পারবেন। খুব একটা যে কঠিন বিষয়টা একদমই এরকম না, সহজ একটি ভাষা, but you have to think and concentration every day. আপনি কি করবেন, ইংলিশ নিয়ে চিন্তা করবেন এবং প্রতিদিন চর্চা করার যে প্রবণতা, যে অভ্যাস, এটি আপনার ভিতর থাকলেই আপনি ইংলিশে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।